দর্শক, Kon Gopone Mon Bheseche আমরা আজকের এই নাটকের পর্বে দেখতে পেয়েছি পূজার বিয়ে হয়ে যাচ্ছে। দর্শক, কে কে খুশি হয়েছেন পূজার বিয়ে হয়ে যাচ্ছে দেখে? দর্শক, তাহলে কি সত্যি পূজার বিয়ে হয়ে যাবে কি হবে না, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এবং কি রয়েছে পরবর্তী পর্বে। দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা সকলেই ভালো মতো দেখবেন। দর্শক শ্রোতা, এক সেকেন্ডও না টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে পরবর্তী পর্বে কি হবে। এবং যারা এমন নাটক দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের এই চ্যানেলটিতে সবার আগে সকল নাটকের আপডেট দেওয়া হয়। দর্শক, এবার বলবো যে পরবর্তী পর্বে কি হবে। দর্শক শ্রোতা, আমরা পরবর্তী পর্বে দেখতে পারবো পূজার বিয়ে হবে না এবং এই বিয়েটি ভাঙার জন্য অনেক চেষ্টা করবে। তার পাশে যেই মেয়েটিকে দেখতে পাচ্ছেন এই মেয়েটি। দর্শক শ্রোতা, তাহলে তো বুঝতেই পারছেন যে পূজার বিয়ে আটকে গিয়েছে। দর্শক শ্রোতা, কে কে খুশি হবেন যদি পূজার বিয়ে না হয়? দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেই বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।